তো গাইস আমরা বলে হ্যাঁ আমরাই তো, আমরা গোপাল সেবা খেতে এসেছি আমার কাকিমুনির বাড়ি, মানে আমার বদ্দি ভাই, আমার বড় মার বাড়ি। ওই যে ও দেওয়া নেওয়া করছে প্রথমবার। হ্যাঁ,
প্রথমবার
আমরা একটু শিখিয়ে পড়িয়ে দিলাম। এই যে চলে এসেছে ও। আর আমার মাকে মাসিমণিকে সবাইদের দেখাচ্ছি, দাঁড়ান।
দেখে শেখো।
এই যে, এ বাবা সত্যি তাই খুবই ভদ্রস্থ খাওয়া।
হ্যাঁ, নিব অল্প, ফেলাবো না।
হ্যাঁ না, আমিও তাও অনেকটা বছর খাইছি, এটুকুটা নষ্ট হচ্ছে, খারাপ ব্যাপার এটা।
শক্ত টাকা হয়ে থাকবে। এ মা,
অন্য কিছু বল, পোজ দে, পোজ দে।
বলতে আমার হাত দেখা। এটাই তো বস।
হ্যাঁ
বল আমি লুচি খাচ্ছি।
বল, লুচি খাচ্ছি হুঁ না করে
বল
বল,
আমি লুচি খাচ্ছি।
বল আমি লুচি খাচ্ছি। ইচ্ছা করে বললো কিন্তু।
না পরোটা
রূপুর খাওয়া হয়ে গেছে। রূপু
আমাদের বাড়িতে আসলে আগে কেমন করতো?
খাওয়াটা একটু ক্যাপচার করে নিচ্ছি। ভালো মতো সেবা করুন।
পরিবেশন কে করতেছে বল?
পরিবেশন করছে ঝুমা ভৌমিক। ঝুমা ভৌমিক এখন ছোট ঠাম্মার পাতে তুলে দিচ্ছে চাটনি।
চাটনি দিচ্ছি।
হাততালি জোরে। আপনার প্রথম পুরস্কারটা পেয়ে কেমন লাগলো?
দারুণ।
ও নামটা একটু এখানে বলে দিও তো, নামটা তোমার কি নাম?
টন্না। টন্না রায়।
টন্না রায়। হ্যাঁ, কি নাম চেঞ্জ করেছে, টন্না।
কার নাম তারপর না?
এই যে
তোর না
আজকে কিসের জন্য প্রসাদ খাওয়া হচ্ছে? গোপাল সেবা। বলো গোপাল সেবা।
গোপাল সেবা।
হ্যাঁ।